শাড়িটা ছেড়ে শান্তি ওই ভারী শাড়ি পরে থাকা যায়? এই ক্যাচড়া লোকজন তো খাটিয়ে খাটিয়ে মেরে ফেলবে তোমাকে। হ্যাঁ, আমার বড় যা তো, যার ভাইয়ের বিয়ে হচ্ছে, এত রঙ্গ, এত আদিক্ষেত, এমন করছে, এমন আমাদের মতো করছে, আর কারো ছেলে যেন বিয়ে হয়। তোমাদের বলবে না? ওনার মা আমাকে জিজ্ঞেস করছে তুমি কবে খুশির খবর দেবে? তোমার মেয়ে তো খুশির খবর দিয়ে দিচ্ছে, তুমি আমার পেছনে কেন পড়ে আছো? আমিও বলেছি আমি তো খুশির খবর দিতে পারছি না কাকিমা, আপনি দিয়ে দিন। আমার সাথে ওসব লাগতে এসো না। হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ দেখেছো, ডেকে এনে ওদের বাড়িতে এই যৌথ প্রচেষ্টায় অত্যাচার করছে, তুমি জানো না, তোমার কোনো ধারণা নেই।
এই ঘরে শুচ্ছিস তো এই ঘরে বিছানা পড়ে তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার বড় যা। হ্যাঁ, এটা কি ছোট ছোট এত মোটা হয়ে গেছে, ছিমছামে দেখেছিলাম। ঘিয়ের ডাব্বাটা আমি রান্নার জায়গায় রেখে দিয়েছি, ঠাকুরের ঘিয়ে। আমার এত দূরসম্পর্কের সম্পর্ক, আমি এই জন্য আসতে চাই না জানো তো। আমি এত খাটার কোনো মানে আছে? সংসারে 50টা টাকা দেওয়ার জন্য এদের হাত পা কাঁপে, আর এখানে ভাইয়ের বিয়ের জন্য ডিজাইনার শাড়ি কিনেছে, ওই বাড়ির তো বাড়ি করেনি। আমি যে এখানে দেখছি আমাকে বলছে না ছোট এটা পুরোনো শাড়ি, তুই খেয়াল করতে পারছিস না, এটা তো তুই আগেও দেখেছিস। আমি আগে দেখেছি, আমার চোখ কি কানা নাকি? হ্যাঁ আমার চোখ। হ্যাঁ, ভাইয়ের বউকে যে গয়নাটা দিল ওটা কিন্তু পুরোনো গয়না, ওটা কিন্তু কেনেনি। পিঁপড়ের পোঁত টিপে খাওয়া মহিলা। তখন আমি খেতে বসে একটা আইসক্রিমের বাটি কি এক্সট্রা চেয়েছি, ছোট আইসক্রিম খেয়ে খেয়ে আবার যেন ঠান্ডা লাগাস না, ঠান্ডা লাগাস না। কেন লোক সমাজ আমাকে অপমান করে আমি টের পাই না? উনার তো এখন মাথা জ্বলছে, উনার ভাইয়ের বউ ওনার সাথে কথা বলে না ঠিক করে, আমার সাথে হেসে হেসে কথা বলছে। আরে লোকজন তো জানে, লোকজন তো বুঝতে পারে, লোকজন তো লোকের মুখ দেখেই বুঝতে পারে, তোমার মুখ দেখেই তো বুঝতে পারে তুমি কুচু, আমার মুখ দেখে বুঝতে পারে যে আমি ভালো মানুষ, তাই আমার সাথে ভালোভাবে কথা বলে, তোমার সাথে তো মুখ লাগানোই যায় না।
কিরে ছোট, আয়, বালিশ টালিশগুলো নিয়ে যা।
হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ যাই। দেখেছ?